ওই ক্লাসে চারটা ফ্যান চলছে, তো কিছু মেয়ে বলতেছে যে ফ্যান বন্ধ করেন, আর কিছু মেয়ে বলতেছে ফ্যান দেন। আমি সামনে দুটো বন্ধ করে দিয়েছি, দিয়ে পিছনে দুটো দিয়েছি, যে বলেছি যে তোমাদের যদি গরম লাগে পিছনে। এখন বলে অফ করে দেওয়ার পরে ও আবার অন করতে ছেলে চিল্লে উঠেছে। ওঠার পরে আমি ওই ওর বলছি, তুই ফ্যান দিলি কেন? তো বলছে, স্যার, ওর গরম গরম লাগবে তাই। আমি বলছি, তুই আমার যেখানে বন্ধ করে দিচ্ছি, তোর দিন যাচ্ছি কেন? এখন আমি তোর একটা চড় মারবো এখানে বলে, তা ওর এটা জানালার গায়ে লেগেছে। যখন আমি হাতে এরকম করেছি, ও মুখটা ঘুরিয়ে নিয়েছে, সে জানালার গায়ে লেগেছে।
এখন স্যার, একটা প্রশ্ন হলো আপনার কাছে যে আপনারা একটা মেয়ে যখন আহত হলো, ওকে কিসে পড়ে স্যার?
এইটে পড়ে।
ও, ক্লাস এইটে পড়ে। তো আপনারা যখন ও আহত হয়েছে বা ওর সমস্যা হচ্ছে, আপনারা কি ওর গার্জিয়ানকে জানাইছিলেন?
ও বললো আমার গার্জেন বাড়ি নেই।
আচ্ছা।
আচ্ছা, তারপরে পরে আমরা ডাক্তার আনার পরে যখন সুস্থ হলো, আমি গার্জেন ফোন দেবো?
হ্যাঁ, তারপরে আপনারা কি করলেন?
তো বললো, না স্যার, দিতে হবে না, আমি অত দেখি বলে। তারপরে ও যখন ওই ট্রিটমেন্ট করে আস্তে আস্তে সুস্থ হয়ে গেল।
এখন ওর যে গার্জিয়ান পক্ষ থেকে আমাদেরকে বলা হলো যে ওর চাচার দোকান ছিল নূরনগর ত্রিমোহনী মোড়ে, টেলিকমের দোকান, চাচার দোকান। ও বলছে যে আমার চাচাকে খবর দেওয়া হোক, আপনারা নাকি খবর দেননি?
না, না, তা বলিনি এরকম।
এটা বলেনি?
না, যে চাচাকে খবর দেওয়া হোক তা বলিনি।
আচ্ছা, তাহলে আপনারা সেটা গেল, আপনারা ট্রিটমেন্ট করাইছেন, খুব ভালো জিনিস, ভালো করে কাজ করেছেন। সে আহত হয়েছে, ট্রিটমেন্ট করিয়েছেন স্কুলের পক্ষ থেকে, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু যখন মেয়েটাকে আহত অবস্থায় আপনারা বাড়িতে পাঠালেন, তার সাথে কাউকে পাঠালেননি কেন?
সে সুস্থ হয়ে গেছে।
আচ্ছা,
বললো যে, সুস্থ। স্যার, আমি যেতে পারবো, আমার বান্ধবীদের সাথে, আমার একটু দেন, আমরা ভ্যানে চলে যাবো।
এখন সেক্ষেত্রে এখন আপনারা দেখছেন সেই এখন বর্তমানে আপনি তো এখন যেখানে দাঁড়িয়ে আছেন, আপনিও আসছেন, এখন তখন বলছেন সুস্থ আছে। এই তো দেখেন আপনারা দাঁড়িয়ে আছেন, এই যে আপনার এই হসপিটাল, এটা হলো সোহালিয়া আপনার ফ্রেন্ডশিপ হসপিটালে আপনি দাঁড়িয়ে আছেন। এখন নিজেও আছেন, তার ফ্যামিলির লোকজন আছে, তার মা আছে, তার আত্মীয় স্বজন অনেক লোকজন এখানে আসছে। তো এখন তো সে অসুস্থ হয়ে পড়ছে, এখন বিষয়টা কি করবেন আপনি?
এখন অসুস্থ হলে আমি ডাক্তার কাছ ভর্তি করালো, ওর আব্বা আছিল, আমি ছিলাম।
আচ্ছা।
ডাক্তার বললো তেমন কিছুই না, হয়তো একটু আঘাত লেগেছে, আমাদের যেটা ধারণায় সেটা আমরা বুঝতেছি, ওটা ঠিক হয়ে যাবে, টেনশনে কিছু নেই।
তবে আমাদের বুদ্ধিতে একটা জিনিস যে আপনারা হয়তো স্কুল থেকে যখন তাকে বাড়ি পাঠাচ্ছিলেন, সে সময় সাথে আপনাদের স্কুল থেকে কোনো একটা প্রতিনিধি পাঠানো উচিত ছিল বলে আমি মনে করছি।
প্রতিনিধি ওরা পাঠাতে দেয়নি। মেয়ে বললো যে আমি সুস্থ আছি, আমি যেতে পারবো।
মেয়ে তো নাবালক, মেয়ের কথা শুনে আমরা
এখন নাবালক হিসাবে যে রুগী, সে যদি বলে যে স্যার আমি সুস্থ, হাসতে খেলতে চলে যাচ্ছে, তখন নাবালকের সাথে আর কি হয়? সে তো
তার মানে তাই সে অসুস্থভাবেই
অসুস্থ না, সে তখন সুস্থ হয়ে সে তখন সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে হাসতে হাসতে ওর দুইটা বান্ধবী
যেটা সুস্থর কথা বলছেন,
ভ্যানে শুয়ে গেছে।
দিয়ে দুইটা বান্ধবী তারা নিয়ে গেছে।
মেয়ে বললো যে আমি মেয়ে বললো যে আমি ভ্যানে শুয়ে গেছি, আর আপনি বলতেছেন যে হাসতে হাসতে গেছে।
ভ্যানে শুয়ে গেছে, বসে গেছে, গেছে একবার শুয়ে। তা অসুস্থ তো আমার সেই সময় দেখলাম না, ও তো হাসতে হাসতেই চলে গেল।
মানে হাসতে হাসতে চলে গেল। এখন বর্তমান সে হসপিটালে অ্যাডমিট।
এখন তার
হাসতে হাসতে।
হ্যাঁ, সে এখন তার পরিস্থিতি খারাপ।
অ্যাডমিট হয়েছে, সেটা ডাক্তারটা দেখুক।
এখন হয়তো এখান থেকে আমরা যেটা কথা বললাম তার গার্জিয়ানদের সাথে, তো এখানে হয়তো ট্রিটমেন্ট না হইতে পারে, তার সিটি স্ক্যান করানোর জন্য এখন সাতক্ষীরা নিতে হবে।
হ্যাঁ, এখন তারা গার্জেনের সাথে আমি ছিলাম, গার্জেন একটা বাক্স গার্জেন তো ছিল, আমি তো তারা নিয়ে এখান থেকে মানে সব কিছু দেখাশোনা করতে।
না, আমি কথা বলছি তার গার্জিয়ানের সাথে কথা বলছি।
গার্জেনের পরিস্থিতি গার্জেনের সাথে ডাক্তার কি কথা বলেছে?
এখন সিটি স্ক্যান সিটি স্ক্যান করতে হবে তার এখন সিটি স্ক্যান।
না, তা বলেনি ডাক্তার, এই কথা বলেন যে সিটি স্ক্যান করতে বললো যে আমার জানা মতে, আমার যতটুকু ধারণা, তেমন কোনো অসুবিধা নেই, সিটি স্ক্যানের মতন অবস্থা না, তবে যদি আপনি করেন সেটা আপনার ব্যাপার, তবে আজকে রাতে আমার এখানে থাক, আশা করি সুস্থ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাকে।